নদীমাতৃক দেশ বাংলাদেশ, অসংখ্য নদ নদীর প্রবাহ এই ভূখণ্ডকে উর্বর করেছে, কৃষি, মৎস্য ও পরিবহন খাতকে করেছে সমৃদ্ধ। কিন্তু দুঃখজনক বিষয়টি হচ্ছে, বাংলাদেশে নদ নদীর বর্তমান অবস্থা উদ্বেগজনক এবং পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য বড় ধরনের হুমকির সৃষ্টি করছে। ধরিত্রী রক্ষায় আমরা সংগঠন আয়োজিত বাংলাদেশের নদ নদীর বর্তমান ও ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় এসব তথ্য উঠে এসেছে।
একটা দখল যখন কেউ দখল করে, প্রথমত দখল করতে দেওয়াটাই অন্যায়, কারণ দখল না করার জন্য দায়িত্বশীল কর্তৃপক্ষ রয়েছে যারা পাবলিক প্রপার্টি দেখে রাখবে, সেটা আমি বলেছি। যারা করে না তাদের শাস্তি দিতে হবে, কিন্তু দখল যদি হয়ে যায় তাহলে কিভাবে উচ্ছেদ হবে সেটা আইনে বলে দেওয়া আছে। এটা পানি সম্পদ মন্ত্রণালয়ের নেতৃত্বে একটা কমিটি হবে, সেই কমিটিতে সকল ক্রস কাটিং মিনিস্ট্রি এবং ডিপার্টমেন্টের লোক থাকবে, কিন্তু নেতৃত্ব দিবে পানি সম্পদ মন্ত্রণালয়। তারপর যেটা উদ্ধার করবে, উদ্ধার করার যে খরচ হবে সেটা তারা আদায় করে নেবে দখলদারের কাছ থেকে।
একটা সমন্বয়ের সাথে এই কাজগুলো করেন, কারণ একটা মন্ত্রণালয় একটা কিছু করছে, একটা কাজ করছে, কিন্তু অন্যদিকে ডিসি যখন এগুলো জলমহাল হিসেবে বা পাবলিক প্রপার্টি গুলো লিজ দিয়ে দিবে এবং সেখান থেকে তাদেরকে উৎখাত করা যাবে না, তখন।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অর্থনীতিবিদ ডক্টর anu mohammad নদী বিপন্নের কারণ হিসেবে ভারতকে দায়ী করেন।
যে ডাউনস্ট্রিমের দেশগুলোর কি অবস্থা হয়, ডাউনস্ট্রিমের দেশগুলো, ভাটির দেশের মানুষ কেন প্রতিবাদ করে, এখন তো ভারতের বোঝার কথা। তো সম্ভবত ভারতের সাথে আলোচনা করতে গেলে আমাদের এখন সুবিধা হবে বোঝাতে যে কি কারণে আপস্ট্রিমে যারা থাকে উজানের দেশগুলো বাদ কেন দেওয়া উচিত না, কিংবা নিচের দেশের ভাটির দেশের মানুষের সাথে কেন কথা বলা উচিত। এই অবস্থাটা ভারতের কারণে তৈরি হয়েছে এবং এটাকে মোকাবেলার জন্য ভারতের সাথে নেগোসিয়েশনের কথা আমরা বহুবার বলেছি, এটা কোনো কাজ হচ্ছে না, এটা আমরা পরিষ্কারভাবে জানি, বুঝতে পারি। সমাধানের একটা পথ বাংলাদেশের সামনে হাজির হয়েছিল, যেটা আপনারা শুনেছেন, সেটা হচ্ছে জাতিসংঘের পানি কনভেনশন, যেটা ওয়াটার কনভেনশনের যেটা 97 সালে হয়েছে, বাংলাদেশ বহুদিন সেটা অনুস্বাক্ষর যেটাকে বলে সেটা করে নাই, ভারতও করে নাই। যেহেতু ভারত করে নাই সুতরাং বাংলাদেশও করে নাই, ভারতকে খুশি করার জন্য। এখন সেই সরকার তো নাই যে সরকার ভারতের উপর নির্ভরশীল ছিল। ভারতের উপর নির্ভরশীলতা যে সরকারের অস্তিত্বের একটা প্রশ্ন ছিল, সেই সরকার তো নাই। তারপরে 7 মাস পার হয়েছে, সেইটা অনুস্বাক্ষর করতে কোথায় বাধা সেটা তো আমাদের জানা দরকার। তার মানে এই সরকারের এটা করতে কোনো টাকা পয়সাও লাগবে না, এইটা করতে জনবলও লাগবে না, এটা করতে বিরাট কোনো আয়োজনও লাগবে না। এটা অনুস্বাক্ষর করলে যেটা হবে, বাংলাদেশ তখন জাতিসংঘের সেই আইনের অধীনে সেটা ভারত হোক কিংবা চীন হোক, যেই হোক না কেন, তার সাথে আন্তর্জাতিক ফোরামে সরাসরি কথাবার্তা বলতে পারবে এবং তার একটা বাংলাদেশের একটা নিরাপত্তা নিশ্চিত হবে।
নদ নদী রক্ষায় নদীর রক্ষার আইন কঠোরভাবে প্রয়োগ করা এবং দখলদারদের শাস্তির আওতায় আনার দাবি জানান বক্তারা। Farhana Nila, sarabangla.net, Dhaka.
পারে নাই ঠিক দাঁড়িয়ে। আমার তিস্তা কালকে আমি প্রকল্প বাস্তবায়ন করবো, যাকে ইচ্ছা তাকে নিয়ে।